আবারও শীতলকুচি থানার বড়সড় সাফল্য। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে উদ্ধার হলো 18টি গরু। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারোমাসিয়া এলাকার। জানা যায়, বৃহস্পতিবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে বারোমাসিয়ার তেলিটারির আবদুল্লাহ মিয়ার বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেই অভিযানে 18টি গরু উদ্ধার করে শীতলকুচি থানার পুলিশ। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, শীতলকুচি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অ্যান্থনি হোরো, সাব ইন্সপেক্টর লাদিন ভুটিয়া সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। প্রসঙ্গত, শীত নামতেই প্রতি বছর চোরা কারবারিদের দৌরাত্ম্য বাড়ে। বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে এসে মজুত করে রাখে চোরা কারবারিরা। একটু কুয়াশা বাড়তেই সেই গরুগুলিকে সেই মজুত করা জায়গা থেকে নিয়ে যাওয়া হয় সীমান্ত সংলগ্ন এলাকায় এবং সেখানে সীমান্ত পেরিয়ে চোরা কারবারিরা বাংলাদেশে পাঠায়। প্রতি বছর এই গরু পাচার রুখতে অভিযান চালায় বিএসএফ এবং পুলিশ আধিকারিকেরা। এবছর লাগাতার অভিযান চলছে পুলিশ ও বিএসএফ এর। এই বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, গতকাল গোপন সূত্রের ভিত্তিতে শীতলকুচি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অ্যান্থনি হোরোর নেতৃত্বে শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারোমাসিয়া তেলিটারি এলাকার আবদুল্লাহ মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে 18টি গরু উদ্ধার হয়েছে। পুরো ঘটনার তদন্ত করছে পুলিশ। পুলিশ এ ধরনের লাগাতার অভিযান করবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
আল্লাহ ভলিকে গরু দিবেন কি আর?